আসছে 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 তারেক, রক্তে আগুন লেগেছে আজ, শরীর দিচ্ছে নাড়া, ভোরে দেখবো এবার দেশের শকুন কারা।
এতদিন আমরা বলেছি কথাগুলো, আজ সমগ্র বিশ্ব বলছে যে এরা গুমকারী, এরা হত্যাকারী।
নাইনটি টু অর্থাৎ উনিশশো বিরানব্বই সাল থেকে সিটি বক্সিং যাত্রা শুরু হয়। তার পথিমধ্যে আরেকটি বক্সিং ক্লাব মডার্ন বক্সিং ক্লাবের যাত্রা শুরু হয় টু থাউজেন্ড মানে মিডিল টু থাউজেন্ড দু হাজার সাল থেকে আবার সিটি বক্সিং নতুন রূপে আবার আবির্ভাব হয়। লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওখান থেকে এখন আমি যদি ধরি বিরানব্বই সাল থেকেই অনেকেই ওখান থেকেই খেলোয়াড় তৈরি হয়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছেন, বিজিবিতে যোগ দিয়েছেন, পুলিশে আছেন এবং আনসারে রয়েছেন।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই হোক। রাজশাহীতে যুবদল নেতা ইঞ্জিনিয়ার আরিফুজ্জামান সোহেলের নতুন রাজনৈতিক বার্তা আলোচনার কেন্দ্রে। রাজশাহীর রাজনৈতিক প্রেক্ষাপট তরুণ ভোটারদের উদ্দেশ্যে অন্যান্য এক বার্তা তুলে ধরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদয়মান নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুজ্জামান সোহেল। তার নতুন পোস্টার এবং বার্তা তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই হোক ইতিমধ্যে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে বিশেষ সাড়া ফেলেছেন। এই স্লোগানের মধ্য দিয়ে তিনি স্পষ্টভাবে দেশের ভবিষ্যৎ নির্মাণে তরুণদের অংশগ্রহণ ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির প্রতি গুরুত্বারোপ করেছেন। পোস্টারে ব্যালট বাক্সে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার প্রতীকী চিত্র ব্যবহার করে এক ধরনের ভিজুয়াল বার্তাও পৌঁছানো হয়েছে, যা তরুণ প্রজন্মের কাছে তাৎপর্যপূর্ণ ও বাস্তবতাসম্মত। পোস্টারটিতে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি উপস্থিতির মাধ্যমে দলীয় নেতৃত্বের প্রতি তার অগাধ শ্রদ্ধা ও আদর্শিক অবস্থান ফুটে উঠেছে। এতে স্পষ্ট হয়েছে তিনি শুধু একজন সংগঠক নন, বরং দলের মূল দর্শন ও মূল্যবোধের একজন ধারক ও বাহক। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুজ্জামান সোহেলের বর্তমান রাজশাহী মহানগর যুবদলের সদস্য এবং আরাফাত রহমান কোকো পরিষদ রাজশাহী মহানগরের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগ কেবল একটি পোস্টার প্রচারণা নয়, বরং তরুণ ভোটারদের মনোজগতে বিএনপির উপস্থিতি সদৃঢ় করার একটি কৌশলগত পদক্ষেপ। একটি প্রজন্ম যখন তাদের প্রথম রাজনৈতিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তখন সেই মুহূর্তেই সঠিক বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যমে দলীয় ভিত্তি মজবুত করাই সোহেলের লক্ষ্য বলে মনে করা হচ্ছে। রাজশাহীর বিভিন্ন ওয়ার্ড ও গুরুত্বপূর্ণ পয়েন্ট এই পোস্টারে ছড়িয়ে পড়ার পর সাধারণ জনগণ এবং রাজনৈতিক কর্মীদের মধ্যে এ নিয়ে বিস্তার আলোচনা চলছে। অনেকে মনে করছেন রাজনৈতিক তরুণ নেতৃত্বের উত্থান ও গ্রহণযোগ্য বার্তা দেওয়ার যে প্রয়োজন তা সোহেল পূরণ করছে নিঃশব্দে কিন্তু সুপরিকল্পিতভাবে। তৃণমূল সংগঠন সক্রিয় ভূমিকা রাখা এবং দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্বে প্রদর্শনের মধ্য দিয়ে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুজ্জামান সোহেল নিজেকে ভবিষ্যতের সম্ভাবনায় এক তরুণ নেতারূপে প্রতিষ্ঠা করেছে, এমনটাই বিশ্বাস রাজশাহীর সচেতন নাগরিকদের একটি অংশের। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।